তুমি আমি যদি এমপি হই, তোমার আমার পাওয়ারে জগতের মানুষ থাকতে পারে না। তোমার আমার হিম্মতের দায়ে দুনিয়ার মানুষ কিন্তু আপনার সমাজে থাকতে পারে না। তোমার তাকাব্বুরিতে সমাজের মানুষ কিন্তু দেখা যায় তোমার ভয় করে চলে। ইব্রাহিম বিন আদহাম এমন একজন আল্লাহ, এমন একজন বাদশা ছিল গো, সেই ইব্রাহিম বিন আদহাম যখন রাস্তায় দিয়ে চলতো, ওনার ডানে কিন্তু 40 জন নওজোয়ান থাকতো, হাতের মধ্যে 40 জনের হাতে 40টা স্বর্ণের ডাল, বাম দিয়া 40 জন নওজোয়ান, এই 40 জনের হাতের মধ্যে 40টা স্বর্ণের ডাল থাকতো, সামন দিয়া 40 জন নওজোয়ান থাকতো, এই 40 জনের হাতের মধ্যে 40টা স্বর্ণের ডাল থাকতো, এই পিছন দিক দিয়া আরো 40 জন থাকতো গো। এই পিছন দিক দিয়া যারা 40 জন থাকতো, তাদের হাতেও কিন্তু 40টা স্বর্ণের ডাল থাকতো। তুমি আমি কেমন বাদশা, তুমি আমি কেমন নেতা, তুমি আমি কেমন খেতা হইলাম। আরে বাবা, তোমার আমার যখন সময় যখন পুরাইয়া যায়, তোমার আমারে যখন তোমারে যখন আমার প্রয়োজন পুরাইয়া যায়, ওই সময় নেতা কিন্তু খেতা হইয়া যায়। কথা কন ঠিক না বেঠি? আর ইব্রাহিম বিন আদহাম এমন একজন বাদশা ছিলেন, যিনি বলখের বাদশা ছিলেন। ইব্রাহিম বিন আদহাম উনি যেই পালঙ্গের মধ্যে ঘুমাইতো, আরে তুমি আমি কি পালঙ্গের মধ্যে ঘুমাই? ইব্রাহিম বিন আদহাম যেই পালঙ্গের মধ্যে ঘুমাইতো, এই পালংটা ছিল স্বর্ণের। ইব্রাহিম বিন আদহাম যেই রাজ সিংহাসনের মধ্যে বসা থাকতো, এই রাজ সিংহাসনটা ছিল স্বর্ণের, সব কিছু ছিল স্বর্ণের। ইব্রাহিম বিন আদহাম একদিন রাত্রেবেলা যখন গভীর রাত্রে যখন ঘুমায় গেল, তাজকিরাতুল আউলিয়া ফরিদউদ্দিন আত্তার উনি কত সুন্দর করে ওনার ঘটনাটা উল্লেখ করেছে রে বন্ধু। ইব্রাহিম বিন আদহাম তাকায়া দেখে উনি যখন রাত্রে গভীর হয়ে গেল, তাহাজ্জুদের সময় যখন হয়ে গেল, ইব্রাহিম বিন আদহাম যখন উনি তাহাজ্জুদের সময় উনার শাহী মহলের মধ্যে উনি যখন ঘুমানোর জন্য যখন প্রস্তুতি নিয়ে যাবে, হঠাৎ তাকায়া দেখে গো উনার শাহী মহলের ছাদের উপরে কে জানি পায়ের আওয়াজ শোনা যায়। জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা বলেন, রাত্র 3টার সময় যদি আপনি আমার ছাদের উপর যদি কোনো কিছু আওয়াজ হয়, তাহলে তো আপনি আমার কিছুটা ভয় লাগারই কথা। কথা বলেন ঠিক না বেটি?
অবাক হওয়ারই কথা, আরে রাত্রি 3টার সময় কে চাঁদে আইসে আমাকে এই চাঁদের মধ্যে আওয়াজ করতেছেন? ইব্রাহিম বিন আদহাম উনি ডাক দিয়ে বলেন, কেমন লোক ছিলেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন বানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই যে আল্লাহ বলেছেন সূরা বাইয়িনাতের 6 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা নেক আমল করে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, আমার আল্লাহ তাআলা তাদেরকে সমাজের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিবে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তারা সমাজের মধ্যে অনেক ভালো হিসেবে আল্লাহ পরিচিত করে দিবেন। ভালোর মধ্যে তো অনেক ভালো আছে, আমরা সমাজে কথা কোন ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বোঝানোর জন্য তিন ধরনের বালার কথা কইব। এক ধরনের বালা আছে দেখবেন সুদও খায় না, ঘুষও খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আরেক ধরনের বালা আছে সুদও খায় না, ঘুষও খায় না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার যাকাতের সময় এলে যাকাতও দেয়। দ্বিতীয় নম্বর বালা। তৃতীয় নম্বর বালা হলো নামাজও পড়ে, রোজাও রাখে, হজ সমর্থন হইলে হজও করে, যাকাত যখন সমর্থন হয় যাকাতও দেয়, মিথ্যা কথা কয় না, ঘুষও খায় না, সুদও খায় না। আচ্ছা বলেন, এই আমি যে তিন ধরনের বালার কথা কইছি, তিন ধরনের বালা তিন কিসিমের না? কথা কোন তিন কিসিমের না? এক নম্বরের চাইতে দুই নম্বরটা আরো বেশি বালা, দুই নম্বরটা চাইতে তিন নম্বরটা আরো বেশি বালা। এই আমার আল্লাহ কোরআনে বলেছেন, যারা দুনিয়াতে নেক আমল করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমাজের মধ্যে খুব ভালো হিসেবে পরিচিত করব, শ্রেষ্ঠ হিসেবে পরিচিত করব। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। ইব্রাহিম বিন আদহাম রাত্র যখন 3টা হয়ে গেল, তাহাজ্জুদের সময় ইব্রাহিম বিন আদহাম হঠাৎ তাকায়া দেখে ওনার চাঁদের উপর কে জানি কটকট করে আওয়াজ করতেছে। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে কই, তুমি কে গো, তুমি কে? রাত্রে 3টার সময় এই তাহাজ্জুদের সময় আমার চাঁদের উপর কে তুমি আওয়াজ করতেছো? তোমার পায়ের আওয়াজের জ্বালায় তো আমি তো বিশ্রাম নিতে পারতেছি না। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলেন, তুমি কে? ওই ব্যক্তি ডাক দিয়ে কই, আমি আর কেউ না, আমি এই জায়গায় আসছি, আমার একটা গুড়া হারিয়ে গিয়েছে, আমি এই জায়গায় গুড়াটাকে তালাশ করার জন্য এসেছি। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে কই, মূর্খ, ও মূর্খ, ছাদের উপর কি গুড়া খোঁজার জায়গা নেই? জবান খুলে বলেন না আল্লাহু আকবার। ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, ইব্রাহিম, আল্লাহু আকবার বলেন। ও ইব্রাহিম, ছাদের উপর যদি উট কুজার জায়গা না হয়, তাহলে শাহী বা শাহী মহলে স্বর্ণের পালঙ্কে ঘুমাইয়া ঘুমাইয়া আমার আল্লাহরে কিভাবে খোঁজা যায়? একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। ছাদের উপর যদি গুড়া না পাওয়া যায়, তাহলে তুমি যে শাহী মহলে স্বর্ণের পালঙ্গে ঘুমাইয়া তুমি আল্লাহরে তুমি কিভাবে পাইবা? আমার একটু বলেন না। ইব্রাহিম বিন আদহামের ভিতরে জ্বালা শুরু হয়ে গেল। হাই হাই, কি শুনলাম কি শুনলাম। হঠাৎ তাকায়া দেখে যেই ব্যক্তির কথা বলতেছেন ওই ব্যক্তি কিন্তু আপনার হঠাৎ উধাও হয়ে গিয়েছে। ইব্রাহিম বিন আদহাম, আমার বন্ধুরা, বাবাজিরা, আমি ডাইরেক্ট আলোচনা চলে গেলাম, কারণ সময় কিন্তু অল্প। সময় অল্প হওয়ার থাকার কারণে আমি ডাইরেক্ট আলোচনার মধ্যে চলে গেলাম। বাবারে, আপনি আমিও তো মানুষ, তারাও তো ছিল মানুষ। আপনি আমিও তো নামাজ পড়ি, তারাও তো নামাজ পড়ছে। আপনি আমার আর তাদের নামাজের মধ্যে কেমন তফাৎ একটু বই জানেন। ওই যে আল্লাহ কইছে যারা দুনিয়াতে নেক আমল করবে, আরে দুনিয়াতে যারা নেক আমল করবে আমার আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ বানিয়ে দিবে। কিভাবে বানিয়ে দিবে? ইব্রাহিম বিন আদহাম তাজকিরাতুল আউলিয়া এই কিতাবের মধ্যে ফরিদউদ্দিন আত্তার ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ রে, ও আমার কাল্লির মা বোনেরা, ও আমার কাল্লির মুরব্বী বাবাজিরা, এখনো যারা রাস্তাঘাটে আপনারা বসে আছেন, এখনো যারা আপনারা যারা রঙের গোড়া দৌড়ানোর চেষ্টা করতেছেন, এখনো যারা মরণের কথা চিন্তা হয় না, আপনি তাকাইয়া দেখেন আপনার সাথের কত বান্ধবী, গত কয়েকদিন আগে একজন মা মারা গেল, আজকেও কিন্তু একজন মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আর কয়েকদিন আগে একজন মা দুনিয়াতে বিদায় নিয়েছে। মা গো, সাথের বান্ধবী চলে গেল, কি কি নিয়ে এত বাহাদুরি, কি নিয়ে এত অহংকার, কি নিয়ে এত তাকাব্বরি? তোমার যৌবন উপরে তাকাব্বরি বেশি দিন থাকবে না, কারণ যৌবন আর রূপ বেশি দিন থাকে না, তাকে আমার আল্লাহর রহমত বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? ইব্রাহিম বিন আদহাম উনি যখন ঘুম থেকে উঠলেন, সকালবেলা ওনার রাজ সিংহাসনে বসলেন। আচ্ছা বলেন, ইব্রাহিম বিন আদহামের সিংহাসনটা কেমন? কিসের সিংহাসন? আরে বুঝলেন, এটি ওয়াজ দেয় সারা রাত ওয়াজ করে, সারা রাত আপনার কিচ্ছা উনলা উইন্না সকালে বউ জিঙ্গে আপনাদের ফুতি উনছুন, তে ওই যে ফুতি দেখাইছে ইলা বেড়া না বেডি কইটা তো তার হতারছি না।
ইব্রাহিম বিন আদহামের সিংহাসনটা কিসের ছিল? আওয়াজ বলেন, কিসের ছিল? স্বর্ণের সিংহাসনে বসে যখন ইব্রাহিম বিন আদহাম উনি উনার মনের কথা যখন ব্যক্ত করতেছেন, উনার রাজ দরবারে সবাইকে বলতেছেন, হঠাৎ তাকায়া দেখে একটা পাগল দৌড় দিয়ে উনার রাজ সিংহাসনের মধ্যে ঢুকে পড়লেন। ইব্রাহিম বিন আদহাম বললেন, বাবা তুমি কেন রাজ সিংহাসনের মধ্যে এইভাবে ঢুকেছো? ওই পাগল ডাক দিয়ে কয়, ইব্রাহিম বিন আদহাম, আমি এই রাজ দরবারের মধ্যে প্রবেশ করেছি, আমি একটু এই জায়গার মধ্যে আমি একটু বিশ্রাম নিব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম কয়, মূর্খ, এই রাজ দরবার কি পান্থশালা? এই রাজ দরবার কি বিশ্রাম নেওয়ার জায়গা? যাও, পাশে পাশে রয়েছে বিশ্রাম নেওয়ার জায়গা। ইব্রাহিম বিন আদহামকে ওই যুবক ডাক দিয়ে কয়, শোনো, যদি এই রাজ দরবারে যদি বিশ্রাম নেওয়ার জায়গা না হয়, তাহলে আপনি কিভাবে এই সোনার সিংহাসনের মধ্যে বসে বসে আমার মাওলারে পাওয়ার আশা করেন? আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে মনের কৈফিয়ত চলবে না। আজরাইল আসিলে মনের কৈফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার আমার ঘরে হইবে হাজির। কত কাকুতি মিনতি করবা, কাকুতি মিনতি করবা, রেহাই পাবা না। আজরাইল আসিলে মনের কৈফিয়ত চলবে না। মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে মনের কৈফিয়ত চলবে না। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে কয়, পাগল, আরে বাবা, আপনি আমার সমাজে তো কত বাদশা কত ফকির আপনার এই জায়গায় আসতে। ডাক দিয়ে কই, পাগল, এটা তো বিশ্রাম নেওয়ার জায়গা না। ওই পাগল ডাক দিয়ে কই, তাহলে যদি বিশ্রাম নেওয়ার জায়গা না হয় তাহলে আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব। কই, কি প্রশ্ন? আপনি বলুন তো দেখি, এই রাজ সিংহাসনের মধ্যে, এই সোনার সিংহাসনের মধ্যে আপনার আগে কে ছিল? কই, আমার বাবা আদহাম ছিল।
আমার বাবা আদহাম ছিল। কই তাহলে তার আগে কে ছিল? কই আমার বাবার বড় বাবা ছিল। কই তার আগে কে ছিল? কই আমার বাবার বাপ ছিল, আমার দাদার বাপ ছিল। কই তারপরে কে ছিল? কই তারপরে অমুক ছিল। কই তারপরে কি ছিল? কই তারপরে অমুক ছিল। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে কই, একে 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 আসতে আসতে এই পর্যন্ত আমি ইব্রাহিম বিন আদহাম এই সিংহাসনের মধ্যে বসছি। ওই পাগল ডাক দিয়ে কই, তাহলে এই রাজদরবার কেমন ভাবে বিশ্রাম নেওয়ার জায়গা হয় না? আপনি যে বললেন এটা বিশ্রাম নেওয়ার জায়গা না, তাহলে আপনার পরে কে সিংহাসনে বসবে? আমার পরে সিংহাসনে বসবে আমার আওলাদ যারা, আমার ওয়ারিশ যারা, যারা যোগ্য ব্যক্তি তারা বসবে। কই তাহলে আপনিও তো এই জায়গায় চিরস্থায়ী থাকবে না, তাহলে কিসের তো বাহাদুরি? এই রাজ সিংহাসনে বৈশা বৈশা আমার মাওলারে পাওয়া যাবে না। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম বিন আদহাম এই কথা যখন শুনলেন, উনি এই পাগল যখন এই কথা বলিয়া একটা দৌড় মারলেন জগলাং দিক দিয়া। ইব্রাহিম বিন আদহাম ওই পাগলের দিক দিয়া রে, ও বাবা, আপনারা এই ঘটনা শুনছেন কিন্তু আপনারা ধারাবাহিকভাবে ঘটনা শুনেন নাই, প্রথম এবং শেষ শুই না আপনারা জানেন, এই ঘটনা পুরোপুরি আপনারা জানেন। কেন বলেছি? কারণ এই ঘটনার মধ্যে আমার মাওলার পাওয়ার কথাই আছে। কথা বলেন ঠিক না বেঠি? তুমি আমি অহংকার দেখাই, আজকে দুনিয়ার সামান্য একটু সর্দারি পাইলে দেখা যায় অহংকারে আপনি আমার আপনার শরীর আমার ফুইলা মোটা হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠি? আর ইব্রাহিম বিন আদহাম উনি বলখের বাদশা ছিলেন, বৃহত্তম সবচাইতে বিখ্যাত বাদশা ছিলেন যিনি। ইব্রাহিম বিন আদহাম উনি ডাক দিয়ে বলেন, আমি বাদশা হয়ে আমি একটা দৌড় মারলাম জংলাই দিয়া, আমি গিয়া দিকে আমি জিজ্ঞেস করলাম তুমি কে, আমাকে তোমার পরিচয় দিয়ে যাও। উনি বললেন আমাকে তুমি চিনো না, আমি হইলাম হযরত খিজির আলাইহিস সালাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। খিজির আলাইহিস সালাম এমন একজন যিনি বর্তমানও কিন্তু উনি পানি মন্ত্রী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে হাউজে জান্নাতের কাউসারে পানি পান করার কারণে উনি এখনো পর্যন্ত জীবিত আছেন। আল্লাহু আকবার বলেন। দুনিয়াতে আপনার দুইজন নবী জীবিত আছে, একজন হলেন হযরত খিজির আলাইহিস সালাম, আরেকজন হলেন হযরত ইলিয়াস আলাইহিস সালাম। তারা দুই ভাই দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত জীবিত আছে। আল্লাহু আকবার বলেন। আর আসমানের মধ্যে দুইজন নবী জীবিত আছে, একজন হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আরেকজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি চতুর্থ আসমানের মধ্যে আছেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে কই, তুমি কে? ডাক দিয়ে কই, আমি হইলাম, আমার নাম হইল খিজির। এই কথা বলার পর ইব্রাহিম বিন আদহাম জায়গার মধ্যে আপনার বেহুশ হয়ে গেল। বেহুশ থেকে যখন আবার উঠলেন, আরে বাবারে, ইব্রাহিম বিন আদহাম এমন ভাবে এই কথা শোনার পর ইব্রাহিম বিন আদহাম কয়, আমি আর এই রাজ দরবার আমার দরকার নাই, এই রাজমহল আমার দরকার নাই, দে দে দে। এক রাখালে ডাক দিয়ে কয়, ভাই দে, তোর গায়ের সলাটা আমার গায়ের মধ্যে দিয়ে দে, আর আমার রাজ পোশাকটা তোর গায়ের মধ্যে লাগাইয়া নে। কেমন মাওলার প্রেমে নেক আমল করার জন্য বাহির হয়ে গেল। আজকে আপনি আমি ফজরের আজান হয়, মুয়াজ্জিনে ফজরের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। আপনি আমি কমলটারে মুড়া দিয়া কয়, ঘুমাইলে দেখি আরো আরাম। ঠিক কিনা? কথা কইন ঠিক কিনা? হ্যাঁ, ঠিক আছে না? আহা, waz mahfil তো আপনার অভাব নাই, অ্যাভেলেবেল হইতাছে, কিন্তু আপনি আমার মধ্যে হেদায়েত নাই। একবার আমার কয়, হুজুর আপনারে কেন লেগিয়া 40,000 50,000 টাকা আপনারে নিন গিয়া, এটা কোন কোন হাদিসের মধ্যে পাইছেন? আর আপনাদের 40,000 50,000 টাকা দেন, আপনি কোন হাদিসের মধ্যে পাইছেন? আপনি কেউ কইছে যে 40,000 টাকা দিয়ে বক্তা আনেন? অথবা আপনারে কেউ কইছে 50,000 টাকা দিয়ে বক্তা আনেন? আপনি আনেন বিদায় আলিম উলামারা আসে। কথা বলেন ঠিক না বেঠিক? আলিম উলামারে আপনার কথা কইতে সহজ তো মনে করে, আলিম উলামারা তো একটু নরম কথা কইলে মনে হয় তারা কমন যাইব ভালোভাবে, কথা কইন ঠিক না বেঠিক? ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলেন, ও বাসওয়ারা কাল দে দে, তোর সলাই আমার মধ্যে দে রে, তোর সলাটাই আমার মধ্যে দিয়া দে, এই শাহী মহলের বাদশাগিরি আমি আর চাই না। ইব্রাহিম বিন আদহাম যখন জঙ্গলার মধ্যে যখন চলে গেলেন, ইব্রাহিম বিন আদহাম, বাবারে আমি আপনাদেরকে উনার একটা ঘটনা বলি। ইব্রাহিম বিন আদহাম এমন ভাবে জিন্দেগি কাটাইছে, একদিন উনি কি করলেন, ইরাকের জমিন বাজার থেকে উনি কি করলেন, 1 কেজি খেজুর কিনলেন। 1 কেজি খেজুর কেনার পর ইব্রাহিম বিন আদহাম কেনার পর উনাকে যখন খেজুর যখন ব্যাগের মধ্যে ভরে দিলেন, ইব্রাহিম বিন আদহাম 1 কেজি খেজুরের সাথে যেই ব্যক্তি খেজুরটা ভরছিল ওই খেজুরটারে কি করলো উনি, উনি ভরার সময় উনার যে আপনার টুকরি আছে, এই টুকরি থেকে একটা খেজুর জমিনের মধ্যে পড়ে গেল। ইব্রাহিম বিন আদহাম উনার নিজের খেজুর মনে কইরা আপনার ব্যাগের মধ্যে ঢুকাইলো, ঢুকাইয়া উনি এই খেজুরটা খায়া ফালাইলো। বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত খাদেমগুলা কিন্তু এই বাইতুল মুকাদ্দাসে কাউকে প্রবেশ করতে দেয় নাই। ইব্রাহিম বিন আদহাম গোপনে আপনার চটের ভিতরের মধ্যে তাকিয়া উনি এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে যখন প্রবেশ করলেন, হঠাৎ রাত্র যখন তাহাজ্জুদের সময় হয়ে গেল, তাহাজ্জুদের সময় ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলেন, আমি তাকায়া দেখি 40 জন যুবক সাদা পাগড়ি পরিধান করিয়া বাইতুল মুকাদ্দাসের মধ্যে যখন প্রবেশ করলো, আমি তাকায়া দেখি রে, যেমন ভাবে আপনারা আমার ওয়াজ শোনার জন্য আমি স্টেজের মধ্যে বসা, আপনারা অসংখ্য মানুষগুলা নিচের মধ্যে আছেন, আমার আলোচনা শুনতেছেন, তেমন ভাবে ইব্রাহিম বিন আদহাম তাকায়া দেখে একটা যুবক, 40 জনের মধ্যে একটা যুবক মেহরাবের মধ্যে দাঁড়াইয়া সবার শাখা মধ্যে, সবার মধ্যে ওয়াজ নসিহত করতেছে। ইব্রাহিম বিন আদহাম যখন ঘুমন্ত অবস্থায় তাকায়া দেখে, হঠাৎ করে আরেকটা যুবক ডাক দিয়ে কয়, আমরা 40 জনের মধ্যে আরেকটা লোক এই জায়গার মধ্যে উপস্থিত আছে। আরেকজনে কয়, তিনি আর কেউ না, তিনি হইলেন ইব্রাহিম বিন আদহাম, আদহামের সন্তান ইব্রাহিম। ওই ইব্রাহিম 40 দিন পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে, কিন্তু ইবাদতের কোনো মজা পাই না, ইবাদতের কোনো স্বাদ পাই না। আরেকজনে ডাক দিয়ে কই, কেন গো? ডাক দিয়ে কই, কেন 40 দিন পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করে কেন মজা পাই না জানেননি? আরে বাবারে, আজকে আপনি আমি তো দেখা যায় ফজরের নামাজ পড়লে, আপনি আমি ফজরের নামাজ পড়লে আপনার এলাকার মানুষ যায় না ফালায়, আপনি যে কত বড় নামাজিওয়ালা হইছুন। কথা কইন ঠিক না বেঠিক? ফজরের নামাজ, আজকে আমি নামাজ পড়েছি, কিতা মনে করছ তুই আমারে? কথা কইন ঠিক না বেঠিক? আমার তুই লাগল আমি আজকে ফজরের নামাজটা পড়েছি। কথা কইন ঠিক না বেঠিক? আর ইব্রাহিম বিন আদহাম 40 দিন পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগীর মধ্যে মজা পায় না। দেখেন হালাল হারামে আসতেছে। এখন কইলে আমার বালা পাইতেন না, এমনি তো আমার বালা পাই না। এই জন্য আমি কই, আমি যেমন বানানা বালালে তোমরা তাই আমার কথা এমনি মানছে বালা হয় না। কয় বেড়া বেড়া যেভাবে কথা কই গো, যার যে হক কথা কয় বেশি তার শত্রু বেশি। কথা কইন ঠিক না বেঠিক? ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে কয়, উনি তো বললেন আমি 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 শুনতেছি, আরেকজনে বলতেছেন উনি ইরানের জমিন থেকে এই বাজার থেকে 1 কেজি খেজুর কেনার সময় সাথে একটা খেজুর জমিনে, যেই বিক্রেতার খেজুর জমিনে পড়ছে, এই খেজুরটাকে ভুলে উনি নিজের খেজুর মনে করে ব্যাগের মধ্যে ঢুকাইয়া খেজুরটারে ভক্ষণ করার কারণে উনি 40 দিন পর্যন্ত নামাজ পড়ে, ইবাদত করে, জিকির করে, কিন্তু ইবাদত বন্দিগির মধ্যে মজা পায় না। কি এমন তাদের, তারা কিভাবে আল্লাহর দরজা বুলন্দ করছে, আল্লাহকে কিভাবে রাজি খুশি করেছেন দেখেন। তারা ইবাদতের মধ্যে তারা মজা পায় না 40 দিন পর্যন্ত। আরেকজনে বললেন কেন? কয় ভুলে এই খেজুরটাকে খাওয়ার জন্য ইব্রাহিম বিন আদহাম লাফ দিয়ে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে একটা দৌড় মেরে গেলেন বাজারে। বাজারে গিয়া উনি দৌড় মাইরা ডাক দিয়ে কয়, ও বাজারের বিক্রেতা, খেজুর বিক্রেতাওয়ালা ভাই, আমাকে তুমি আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। কয় কেন? কয় তুমি আমাকে 1 কেজি খেজুর দেওয়ার সময় আমি তোমার একটা খেজুর ভুলে আমি খেয়ে ফেলেছিলাম, যার কারণে 40 দিন পর্যন্ত আমি আমার ইবাদত বন্দিগির মধ্যে কোনো মজা পাই না। এখন আমরা যারা সুদ ঘুষ খাই, আপনি আমি যেতই মসজিদে গিয়া ঠাক করে দিই, কবুল হইব? শেষ কবুল হইব? কথা কইলে কবুল হইব? বাপরে, এখন না সুদ খাইয়া উল্টা দেন গিয়া। আর মসজিদের ইমাম সাহেব সুদের ওয়াজ করলই, কয় আরে বিদায় করো তাড়াতাড়ি, এরে তাড়াতাড়ি বিদায় করো, কারণ এত সুদের কথা কই দিয়েছে। এক জায়গায় আমি গেছিলাম গতকালকে, আপনাদের ইমাম সাহেব আসিল, এই জায়গার মধ্যে ওয়াজে গেছিলাম, কিন্তু আমার বন্ধু কয় দোষ সব ধরনের ওয়াজ করিস, সুদের ওয়াজটা করিস না। আমি বললাম কেন লাগিয়া? কয় করলে কিন্তু আমার মারি লিছ, করলে কিন্তু আমি শেষ। এখন বুঝেন এত বড় সুদ করলাই এলাকার মধ্যে আছেন, সুদের ওয়াজ করলে ইমাম সাহেবের মারি ধরে। আচ্ছা, আমি আপনাদের শেষ বেলা, আমার সময় শেষ, শেষ বেলা আমি আপনাদেরকে একটা কথা বলবো। যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা জিনা করে, যারা ব্যভিচারী করে, আলিম উলামারা যখন আপনার ওয়াজ নসিহতে বলে, আচ্ছা বলেন, এই ওয়াজ নসিহতে তারা যেই কথাগুলো বলে, এই কথাগুলো কি তারা নিজের মনোক্তি কথা বলে? কোরআন এবং হাদিসে যা পায় তাই বলে। আপনি ইমাম সাহেব এবং মসজিদের ইমাম, আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যারা মাহফিল করাই দেখবেন 40,000 50,000 টাকার বক্তা আনলে পরে কয় হুজুর, শেষ ভাই এক মিনিট, কয় হুজুর একটা কাজ করে, কয় আমার আমি কোন বিষয়ে ওয়াজ করতাম? কয় আপনি যে ওয়াজ করে আপনি মজাইতে পারুন ই ওয়াজ করুন। আর মসজিদের ইমাম সাহেব কয় আমি কোন ওয়াজ করতাম? কয় আপনি করবেন সুদের ওয়াজ, আর একলা কয় আপনি করবেন পর্দার ওয়াজ। কেন গাবো? কারণ মাহফিল কমিটিও জানে সুদ ঘুষের ওয়াজ করলে মসজিদের ইমামতি থাকে না। এরপরও দেখা যায় ইমাম সাহেবরা দিয়া সুদ ঘুষের ওয়াজের আপনার আলোচনা দেয়, আর 40,000 টাকা দিয়ে বক্তা আনলে এরারে সুদ ঘুষের আলোচনা দেয় না। বুঝলাম না, ইমাম সাহেবরা এরা তো এমনি বেড়ায় আছে জ্বালা, এরা চাকরি নিয়ে এমনি বিপদ, কিন্তু এরারে আরো চাকরি যাওয়ার লাগিয়া মাহফিল কমিটিরা মিললে আরো সুদ ঘুষের বিষয় দেয়। হুজুর আপনি সুদ ঘুষের বিষয় করে লিবাই, আর কোন আবার হুজুর করে লিব একটু ফর্দার ওয়াজ, কারণ ফর্দার ওয়াজ করলো তুই কইব দেখছুনি বেটারে বুঝি আমরা বাতুত বাইরে খাওয়াই, আর বেটা বুঝি কথা হয়, আর এ বেটারে খাওয়াইতাম না গো।
কারণ আমরা ফেটো লাত পড়ছি নিও, কথা কইন, ফেটো লাত পড়ছি নি আমরা? কারণ ইমাম সাহেব যখন ভাত খাওয়া যায়, "হুজুর, আপনি তো পর্দার ওয়াজ করছিলেন, আপনার সামনে আমরা যাইতাম না, গেলে এই হইব, সেই হইব, এখন আপনি যাইছুন, আপনার ভাত কেডা দিব?" তো বিপদ কোন ইমাম সাহেবরা না নি? অকল বিপদ ইমাম সাহেবরা। আমি এলাকার দিকে এই জন্যই আমি কইলাম, কারণ আপনি 40,000, 50,000 টাকা বক্তা আনলে পরে তাদেরকে আপনারা কঠিন কঠিন বিষয় দিয়েন, আর ইমাম সাহেবরা এমন বিষয় দিবেন যাতে ইমাম সাহেবরা ওয়াজ কইরা খান্দায় একবারে মাটির মধ্যে লাফায় লায়, মাটির মধ্যে খান্দতে খান্দতে, যাতে খানতে খানতে একবারে মাটির মধ্যে গহিরানি শুরু করে। ই ওয়াজ দিবেন ইমাম সাহেবরা, দেখবেন ইনশাআল্লাহ ইমামতিও থাকবো, মাহফিলও সুন্দর হইব, সব চলবো। আর 40,000 টাকার বেটা বক্তা আইয়া কইয়া গেলে গিয়া, তোমার গো 40,000 দিয়ে আনছি, কথা তো সত্যি কইছে বেটা, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। আমি একটু সময়, আলহামদুলিল্লাহ, আমাকে বলেছিল 3, আমি।